চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চকপাড়া সীমান্তে পনেরো পিস ভারতীয় ইয়াবা, পাঁচশো পিস টেনসিউন ট্যাবলেট সহ দুইজনকে গ্রেপ্তার করেছে বিজিবি। বৃহস্পতিবার উপজেলার শাহবাজপুর ইউনিয়নের মুসলিমপুর বাজার রোড সংলগ্ন ব্রিজের পার্শ্বে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন শিবগঞ্জ উপজেলার পারদিল্লানপুর গ্রামের মৃত ইউসুফ আলীর ছেলে মতিউর রহমান ও একই গ্রামের মৃত আবু তালেবের ছেলে মোহাম্মদ রাজীব আলী। মহানন্দা উনষাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, সকালে সীমান্ত দিয়ে মাদকদ্রব্য পাচার হওয়ার সম্ভাবনা রয়েছে এমন সংবাদের ভিত্তিতে চকপাড়া বিওপিতে কর্মরত নায়েক মোহাম্মদ এনামুল হক সীমান্ত পিলার একশো চুরাশি বাই দুই এস হতে আনুমানিক তিন কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে অভিযান পরিচালনা করে। এ সময় পনেরো পিস ভারতীয় ইয়াবা, পাঁচশো পিস ট্যাবলেট, একটি ব্যবহৃত মোবাইল এবং একটি মোটরসাইকেল সহ দুইজনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত দুজনের বিরুদ্ধে শিবগঞ্জ থানায় মামলা দায়ের করা হয়েছে। এর আগে আঠারোই জানুয়ারি দুপুর বারোটার দিকে ভারতীয় পাঁচশো থেকে ছয়শো নাগরিক বাংলাদেশি নাগরিকদের আম গাছের ডাল কেটে দেয়। এতে বাংলাদেশি ও ভারতীয় নাগরিকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। থেমে থেমে বিকেল তিনটা পর্যন্ত চলে এই সংঘর্ষ। এ সময় ভারত সীমান্তের নাগরিকরা উত্তেজিত হয়ে বাংলাদেশের বাসিন্দাদের লক্ষ্য করে হাতবোমা, ককটেল ও তীর ধনুক নিক্ষেপ সহ বিভিন্নভাবে হামলা করে। এতে একজন বিজিবি সদস্য ও পঁচিশ থেকে ত্রিশ জন বাংলাদেশি নাগরিক আহত হন। তবে সীমান্তের পরিস্থিতি এখন স্বাভাবিক। Nahar Nishi, C N Bangla, desk report.